আজকের প্রশ্ন, আপনি কি জানেন কোন শাক খেলে বুদ্ধি বাড়ে? কোন শাক খেলে রক্ত হয়? এরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনি কি জানেন কোন শাক খেলে বুদ্ধি বাড়ে? উত্তরটি হলো ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক খেলে বুদ্ধি বাড়ে। আপনি কি জানেন কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? উত্তরটি হলো লাল শাক ও পুঁই শাক। লাল শাক ও পুঁই শাক খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে। বলুন তো কোন শাক খেলে গ্যাস অম্বল হয় না? উত্তরটি হলো থানকুনি পাতা শাক। থানকুনি পাতা শাক খেলে গ্যাস অম্বল হয় না। পরের প্রশ্ন, কোন শাক খেলে হাম, পক্স, বসন্ত রোগ হয় না? উত্তরটি হলো হেলেঞ্চা শাক। হেলেঞ্চা শাক খেলে পক্স, হাম, বসন্ত রোগ থেকে রেহাই পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন শাক খেলে গরমকালে সব রকম অসুখ থেকে রেহাই পাওয়া যায়? উত্তরটি হলো নোটে শাক। নোটে শাক খেলে গরমকালে সমস্ত রকম অসুখ থেকে রেহাই পাওয়া যায়। আপনি কি জানেন কোন শাক খেলে পেটের অসুখ, আমাশা থেকে মুক্তি পাওয়া যায়? উত্তরটি হলো থানকুনি পাতা শাক। থানকুনি পাতা শাক খেলে পেটের অসুখ, আমাশা থেকে রেহাই পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন শাক খেলে মানুষ লম্বা হয়? উত্তরটি হলো পালং শাক। পালং শাক খেলে মানুষ লম্বা হয়। আপনি কি জানেন কোন শাক খেলে রক্ত হয়? উত্তরটি হলো কুলেখাড়া শাক। কুলেখাড়া শাক খেলে রক্ত হয়। আপনি কি জানেন কোন শাক খেলে চোখের ফোলাভাব কমে? উত্তরটি হলো পালং শাক। পালং শাক খেলে চোখের ফোলাভাব কমে। আপনি কি জানেন কোন শাক খেলে চুল পড়া বন্ধ হয়? উত্তরটি হলো লাল শাক। লাল শাক খেলে চুল পড়া বন্ধ হয়। বলুন তো কোন শাক খেলে গর্ভবতী মায়ের পেটের সন্তান সুস্থভাবে জন্মগ্রহণ করে? উত্তরটি হলো সর্ষে শাক। সর্ষে শাক খেলে গর্ভবতী মায়ের পেটের সন্তান সুস্থভাবে জন্মগ্রহণ করতে পারে। পরের প্রশ্ন, কোন শাক খেলে ওজন কমে? উত্তরটি হলো পালং শাক। পালং শাক খেলে ওজন কমে। পরের প্রশ্ন, কোন শাক খেলে অর্শ হয় না? উত্তরটি হলো বর্মা শাক। বর্মা শাক খেলে অর্শ হয় না। বলুন তো কোন শাক খেলে বাত, পিত্ত ও কফের দোষ নাশ হয়?
উত্তরটি হলো মূলো শাক। মূলো শাক খেলে বাত, পিত্ত ও কফের দোষ নাশ হয়। বলুন তো, কোন শাক খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? উত্তরটি হলো পালং শাক ও কলমি শাক। পালং শাক ও কলমি শাক খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। কোন শাক খেলে মাথা ঠান্ডা থাকে? উত্তরটি হলো শুনশুনি শাক। শুনশুনি শাক খেলে মাথা ঠান্ডা থাকে। আপনি কি জানেন কোন শাক প্রতিদিন খেলে পাইলস হয় না? উত্তরটি হলো পুঁই শাক। পুঁই শাক প্রতিদিন খেলে পাইলস হয় না। পরের প্রশ্ন, কোন শাক খেলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তরটি হলো ব্রাহ্মী শাক ও পালং শাক। ব্রাহ্মী শাক ও পালং শাক খেলে স্মৃতিশক্তি বাড়ে। পরের প্রশ্ন, কোন শাক খেলে সুগার, ডায়াবেটিস থেকে মুক্তি পাওয়া যায়? উত্তরটি হলো মেথি শাক। মেথি লিপিডের পরিমাণ ঠিক রাখে, হৃৎপিণ্ড ভালো রাখে, এছাড়াও শরীরের তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন শাক খেলে কুষ্ঠরোগ সেরে যায়? উত্তরটি হলো পাট শাক। পাট শাক খেলে কুষ্ঠরোগ সেরে যায়। পরের প্রশ্ন, কোন শাক খেলে মুখের স্বাদ ফিরে আসে? উত্তরটি হলো ছোলা শাক। এই সবুজ শাক চুলের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ছোলা শাক আমাদের দেহে রক্ত সঞ্চালন উন্নত করতেও সমান সহায়ক। পরের প্রশ্ন, কোন শাক খেলে ঘুম ভালো হয়? উত্তরটি হলো শুনশুনি শাক। শুনশুনি শাক খেলে ঘুম ভালো হয়। পরের প্রশ্ন, কোন শাক খেলে অ্যাকনি, পিম্পলস ঠিক হয়? উত্তরটি হলো পুঁই শাক। পুঁই শাক খেলে অ্যাকনি, পিম্পলস ঠিক হয়। তবে পুঁই শাকে পিউরিক নামক উপাদান রয়েছে, যা অতিরিক্ত গ্রহণের ফলে শরীরে ইউরিক অ্যাসিড বৃদ্ধি পায় এবং এর ফলে বাত, কিডনিতে পাথর ইত্যাদি রোগ হতে পারে। পরের প্রশ্ন, কোন শাক খেলে নাক থেকে রক্ত পড়া বন্ধ হয়? উত্তরটি হলো বেথে শাক। বেথে শাক খেলে নাক থেকে রক্ত পড়া বন্ধ হয়। পরের প্রশ্ন, কোন শাক খেলে মলত্যাগ ভালোভাবে করতে পারবেন? উত্তরটি হলো মটর শাক। মটর শাক খেলে ভালোভাবে মলত্যাগ করতে পারবেন। এছাড়াও মটর শাক সুগার নিয়ন্ত্রণ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ক্যান্সারের ঝুঁকি কমায়, হৃদযন্ত্র ভালো রাখে, ওজন কমাতে সাহায্য করে এবং হাড় ভালো রাখে। পরের প্রশ্ন, কোন শাক খেলে বুকের দুধ বাড়ে? উত্তরটি হলো কলমি শাক। কলমি শাক খেলে গর্ভবতী মায়েদের বুকের দুধ বাড়ে। কোন শাক খেলে হাড় শক্ত হয়?
উত্তরটি হলো পালং শাক ও সর্ষে শাক। পালং শাক ও সর্ষে শাক খেলে হাড় মজবুত হয়। পরের প্রশ্ন, কোন শাক খেলে রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে যায়? উত্তরটি হলো মেথি শাক। মেথি শাক খেলে রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে যায় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। পরের প্রশ্ন, কোন শাক খেলে দাঁত মজবুত হয়? উত্তরটি হলো লাল শাক। লাল শাক খেলে দাঁত মজবুত হয়। যাদের দাঁতের সমস্যা রয়েছে তারা আজ থেকে লাল শাক খাওয়া শুরু করে দিন। পরের প্রশ্ন, কোন শাক খেলে জীবনে অন্য কোনো শাক বা ফল খাওয়ার দরকার পড়বে না? উত্তরটি হলো সজনে শাক। প্রতি গ্রাম সজনে পাতায় একটি কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, দুধের চেয়ে চার গুণ বেশি ক্যালসিয়াম ও দুই গুণ বেশি প্রোটিন, গাজরের চেয়ে চার গুণ বেশি ভিটামিন এ এবং কলার চেয়ে তিন গুণ বেশি পটাশিয়াম বিদ্যমান। ফলে বিভিন্ন পটাশিয়াম ঘাটতিজনিত রোগের বিরুদ্ধে এটি বিশেষ হাতিয়ার হিসেবে কাজ করে। পরের প্রশ্ন, কোন শাক খেলে শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বেড়ে যায়? উত্তরটি হলো পালং শাক ও সর্ষে শাক। পালং শাক ও সর্ষে শাক খেলে শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বেড়ে যায়। কোন শাক জ্বর ও ডায়রিয়ার জন্য ভালো? উত্তরটি হলো লাউ শাক। লাউ শাক জ্বর ও ডায়রিয়ার জন্য ভালো। পরের প্রশ্ন, কোন শাক খেলে মুখে লাবণ্য বেড়ে যায়? উত্তরটি হলো পালং শাক। পালং শাক খেলে মুখে লাবণ্য ও সৌন্দর্য বেড়ে যায়। পরের প্রশ্ন, কোন শাক খেলে খুশকি সারা জীবনের জন্য দূর হয়ে যায়? উত্তরটি হলো সজনে শাক। সজনে শাক খেলে ও মাথায় রস লাগালে খুশকি দূর হয়ে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।